ও কোনো কথা নয়। তবে যে বলে অহিংসা পরম ধর্ম, তার কি কখনো সমাধি হয়েছে? জ্ঞান লাভ হয়েছে? সর্বভূতে ভগবান দর্শন হয়েছে? তা না হলে অমনি মুখে বললেই বুঝি অহিংসা হলো। যখন দেখবেন আপনিও যা পিঁপড়েটিও তা, কোনো ভেদ নাই, তখন ঠিক ঠিক অহিংসা। তার পূর্বে কি কখনো হয়? এই যে বলছেন অহিংসা, আপনি কি হিংসা ত্যাগ করে থাকতে পেরেছেন? কি খাবেন? আলু? আলু পুঁতলে তাতে গাছ হয়, তাতে আবার আলু হয়, সেটার প্রাণ নেই। ভাত খাবেন? ধানগুলো ছড়িয়ে দিন, তাতে গাছ হবে, তাতে আবার ধান হবে, তার কি আর প্রাণ নেই? আচ্ছা ধরুন জল, ওতে কত লক্ষ লক্ষ প্রাণী আছে, অনুবীক্ষণ যন্ত্র নিয়ে দেখুন কি করে সে জল খাবেন। বেঁচে থাকতে হলে নিঃশ্বাস নিতে হবে, প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে আপনি অসংখ্য জীব নষ্ট করছেন, তার বেলা দোষ নেই। যত দোষ হলো মাছের, ও কথা কখনো কি টেকে? আচ্ছা, যারা নিরামিষ আহার ভালো বলে তারা দুধ ঘি এসব খায়, দুধটা কীরকম করে খাওয়া যায়? একটা প্রাণীকে বঞ্চিত করে তার মায়ের দুধ খেয়ে নিচ্ছি, ওটা বিচার করলে একটা মহানিষ্ঠুর ব্যাপার। ও কোনো কথা নয়। আমাদের ও সমস্ত কখনো ছিল না, পরে ওসব ঢুকে গেছে।